সো কার সাথে আপনি কার তুলনা দিচ্ছেন? আমি আমার জায়গায় খুব ভালো আছি, আমি আমার জায়গায় বেস্ট কাজ করছি। অপু বিশ্বাসের মতো কথা বলতে চান কিন্তু পারেন না। অপু বিশ্বাসের মতো আমি কেন কথা বলতে চাইবো? উনি একজন নায়িকা, আমি একজন ব্র্যান্ড প্রমোটার। আমি কখনো নায়িকা হব না আর উনি কখনো ব্র্যান্ড প্রমোটার হবেন না।
সমস্ত মানুষের ক্ষেত্রেই বলবো, সেটা ছেলে অথবা মেয়ে হোক, নিজের কনফিডেন্সটা ইম্পর্ট্যান্ট। আপনি কি কাজ করছেন, আপনি কতদূর কাজ করতে পারবেন এবং আপনার কাজটা মানুষ কিভাবে দেখছে। সো ওই জায়গা থেকে নেগেটিভিটি যদি আমাকে টাচ করতে পারতো তাহলে তো আমি এগিয়ে যেতে পারবো না, কারণ নেগেটিভিটিটা তারাই করেন যারা আমার কাজকে ছুঁতে পারেন না।
আবারও যুদ্ধ শুরু হলো অপু বিশ্বাস ও বারিশা হকের মধ্যে। লাইভ ভিডিওতে বারবারই দেখা যায় উদ্যোক্তা বারিশা হককে। সেখানে এক ভক্তের কমেন্ট পড়তে গিয়ে ক্ষোভের মুখে পড়ল অপু বিশ্বাসের, যেখানে তিনি অপু বিশ্বাসের সঙ্গে কম্পেয়ার করতে চেয়েছিল বারিশা হককে। এক কথায় তিনি জানিয়েছিল বারিশা হক কখনোই অপু বিশ্বাসের মতো হতে পারবে না। আর তারই রিপ্লাই দিতে গিয়ে এবার অপু বিশ্বাসের কাছে অপমান হতে হলো তাকে। অপু বিশ্বাস জানিয়েছে বারিশা হক কখনো আমাকে ছুঁতে পারবে না, আমাকে নিয়ে যারা কথা বলে তারা আমার রীতিমতো নখের যোগ্য না। নাম না করেই অপু বিশ্বাস বারিশা হককে নিয়ে মন্তব্য করেছে, যে মন্তব্যে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। একটা সময় সুসম্পর্ক ছিল অপু বিশ্বাস ও বারিশা হকের মধ্যে। একটা সময় একসঙ্গে প্রচুর ফটোশ্যুট, প্রচুর ওপেনিংয়ে দেখা গিয়েছে তাদেরকে। তবে বুবলির সঙ্গে যখন তিনি কাজ শুরু করে, হঠাৎই যেন তারপরেই অপু বিশ্বাস আর বারিশা হক শত্রু হয়ে ওঠে।